হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তবে এখন আর সকাল নেই, এখন বাজে বেলা একটা, প্রায় একটা দেড়টা হবে। তো আজকে ভিডিও স্টার্ট করতে একটু দেরি হয়ে গেল, কারণ হচ্ছে তোমরা দেখেছো আগের দিনের ব্লগটা, মানে কালকের ব্লগটাতে আমি গেছিলাম একটা ওয়েডিংয়ের কাজে। সেখান থেকে বাড়ি ফিরতে বেজেছে সকাল সাতটা, মানে মানে সারাদিন মানে মানে সারা রাত্রি ঘুমোইনি, আর এতটা গরম ধারণার বাইরে ছিল, ওই জন্য বাড়ি এসে একটু ঘুমিয়ে টুমিয়ে এখন আসলাম একটু মানে পাড়ার দিকে মধ্যে আমাদের বাড়ির সামনে যে মাচানটা রয়েছে সেখানেই আর কি। তো এখানে কিছুক্ষণ বসে আড্ডা ফাড্ডা দেবো, দেন আবার যাবো বাড়ি। তাহলে চলো আপাতত এখন যাই ওখানে, কিছুক্ষণ আড্ডা ফাড্ডা দিই, কারণ ভালো লাগছে না গাইজ, একদম মাথা মাথা পুরো ধরে যাচ্ছে, জানি না কী হবে না হবে। তো চলো আপাতত এখন ওখানে যাওয়া যাক। এ ভাই চলে যাচ্ছে সবাই,
সাইড দে ডিউটি সাইড দি।
সব বাড়ি, আর আমিও গো টু the বাড়ি। তো গাইজ কিছুক্ষণ এখানে আড্ডা ফাড্ডা মারলাম, তো এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ আর ভালো লাগছে না, একটু খাওয়া দাওয়া করতে হবে, কারণ সকাল থেকে খাওয়া দাওয়া একবার করেছি, বাট এখন আবার তো প্রায় আড়াই তিনটে বেজে গেছে। তো এখন গিয়ে স্নান টান করে একটু খাওয়া দাওয়া করবো, একটু ফ্রেশ হবো, কারণ মানে কালকে ই করে আসার পরে মানে আর সেভাবে ফ্রেশ ট্রেশ হওয়া হয়নি, মানে স্নান টান হয়নি। আর কালকে সারাদিন যা ওয়েদার ছিল মারাত্মক লেভেলের ওয়েদার, তো তোমরা তো সেটা ভিডিওতে আগের দিন ভিডিওতে দেখেছোই যে ওয়েদারটা কী লেভেলের ওয়েদার ছিল আর কি। তো যাই হোক চলো আমাদের এখন বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করি এবং একটু ঘুমোবো, তারপরে বিকেলে আবার বেরোবো দোকানের উদ্দেশ্যে। তো চলো আপাতত এখন বাড়ি যাওয়া যাক। আজকের রোদের টেম্পারেচার তো মানে মারাত্মক লেভেলের, কিন্তু যাই বলো যাই বলো আকাশটা পুরো নীল, তোমাদের তাকে তো ভিডিও দেখালামই, আকাশটা পুরো নীল, একদম দেখতে দারুণ লাগছে, বাট গরম হাই লেভেলের আর কি। তো চলো বাড়ি চলে এসেছি, আপাতত এখন বাড়ি যাওয়া যাক। এখন হয়ে গেছে বিকেলবেলা, আর এখন যাচ্ছি দোকান খুলতে, অনেকটা বেলাই হয়ে গেল, পাঁচটা পনেরো করে বেজে গেল, কারণ একটু ঘুমিয়ে গেছিলাম আর প্রচণ্ড প্রচণ্ড ঘুম পাচ্ছে, কেন জানি না, কেন জানি না বলতে গেলে জানি ভালো করে, কারণ যেহেতু আগের দিন সারা রাত্রি জাগা ছিল ওই জন্য ঘুমটা একটু বেশিই পাচ্ছে। তো চলো আপাতত দোকান যাওয়া যাক, দেন কথা হচ্ছে। দোকান চলে এসেছে, দোকানের পুজো এবং দোকান পরিষ্কার দুটো হয়ে গেছে কমপ্লিট। তো এখন বসে রয়েছি। আর আজকের ভিডিওটা যেটা মানে ডে ফোরের ভিডিওটা, মানে সরি ডে ফাইভের ভিডিওটা, সেটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা প্রায়। তো আজকে এই টাইমে আজকে ভিডিওটা আপলোড হচ্ছে, কিন্তু কিছু করার নেই গাইস, কারণ মানে কালকে রাত্রি জাগার পরে আমি এডিট করতে সময় পাইনি একটুকু, ওই জন্য আমি দুপুরবেলা আজকে এডিট ফেডিট করে মানে তারপরে এখন পোস্ট করছি। আর যেহেতু বুঝতেই পারছো সারা রাত্রি জাগা, ঘুম নেই চোখে, ওই জন্য চোখটা কেমন গ্লো গ্লো লাগছে, মানে ঘুম ঘুম ভাব মনে হচ্ছে। বাট কি করবো কিছু করার নেই, দোকান চলে আসলাম, যে দোকান আসতেই হবে, কারণ দুদিন ধরে দোকান বন্ধ রয়েছে, তো দোকান না আসলেই নয় আর কি, ওই জন্য দোকানটা চলে আসলাম এখন, নাহলে হয়তো আজকে একটু ঘুমোতাম দেন আসতাম। তো যাই হোক ভিডিওটা আপলোড করলাম, তোমরা একটু দেখে জানিও কেমন কেমন হয়েছে ভিডিওটা। আর ডে সিক্সের ভিডিওটা মানে খুব তাড়াতাড়ি কাল মানে চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ ডে সিক্সের ভিডিও তোমরা দেখছো অবশ্য। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে একটু পরে, কারণ ভিডিওটা এডিটিংটা কম মানে ভিডিও মানে পোস্ট করা কমপ্লিট করি দেন কথা হচ্ছে। চলো তো গাইজ ভিডিওটা আপলোড করার পরে এখন চলেছি দোকানের বাইরে। ভিডিওটা আপলোড হতে অনেকক্ষণ সময় লেগে গেলো, কেন জানি না কেন এত সময় লাগলো। নেটওয়ার্ক কানেকশন তো বেশ অনেকটা ভালোই হয়েছে, বাট এতটা সময় লাগার পিছনে কী কারণ সেটা বুঝতে পারলাম না। আর একটা কথা, তোমাদের এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এক জায়গায় যেতে চলেছি, তো কোথায় আছি সেটা তোমাদের বলিনি। তো যাক সেটা আজকে বলছি যে যাচ্ছিলাম দার্জিলিং, বাট এখন আর সেখানে যাওয়া হচ্ছে না। তো যাওয়া না হওয়ার পিছনে একটা কারণ, সেটা হচ্ছে ওখানে একদম এখন ঘন বর্ষা, মানে প্রায় যতটুকু খবর নিলাম যে পনেরো সতেরো দিন মানে বৃষ্টি ছাড়েনি। তো এখন কথা হচ্ছে যদি বৃষ্টি না ছাড়ে তাহলে ওখানে গিয়ে করবোটা কি, মানে শুধু শুধু হোটেলে গিয়ে মানে হোটেলের পয়সা গুনে তো কোনো লাভ নেই, আর গেলে পরে মিনিমাম তো কিছু না কিছু খরচা আছে আর কি, বেশ মোটা টাকায় খরচা হতো। তো যাই হোক সেটা আর করলাম না, মানে আপাতত এখন থাকবো বাড়িতেই, যদি ঠিকঠাক মানে হয়ে যায় তবে যাওয়ার পরিকল্পনা নেব, আর না হলে পরে এক জায়গায় যাওয়ার পরিকল্পনা করছি, দেখা যাক সেখানে যাওয়া হচ্ছে কি না। তবে এখানে চলে হয়তো চলে যেতাম যদি আমার বোন মানে আমাদের পাড়ার যে ছোটো ভাই আছে তারা গিয়েছে, তারা যদি না বলতো এই ব্যাপার তাহলে হয়তো মানে চলে যেতাম আর কি। তো যাই হোক সেটা ক্যান্সেল করে দিয়েছি, ক্যান্সেল যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, নেক্সট কোথাও গেলে তোমার সাথে শেয়ার হচ্ছে। তো চলো, তোমাদের একটু আগে বলেছিলাম যে মাথাটা খুব ধরে আছে, চা খাবো ভাবলাম, বাট চায়ের দোকানে চা নেই আর কি। তো কি করবো কিছু করার নেই। তো পাশে আরেকটা আছে, সেখানে গেলাম না, কারণ ওখানে এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিতে হবে। তো সন্ধেটা দিই, তারপরে দেখছি যে যাবো কি যাবো না, কারণ মাথা ভাই সত্যি কথা বলতে মানে প্রচন্ড ঘুম আসছে, আর মাথা এত ধরে আছে ধারণার বাইরে, মানে আমি তো পুরো ইয়ে হয়ে যাচ্ছি, কি করবো বলো, কিছু করার নেই। তো চলো দেখি একটু সন্ধ্যাটা দিই, তারপর দেখছি চা খাবো কিনা। চলো। তো গাইজ এখন বাজে প্রায় আটটা, তো এখন যাচ্ছি দোকান থেকে বাড়ি। তো আজকে ভিডিওটা মনে হচ্ছে খুব একটা ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না ভালো হচ্ছে না বুঝতেই পারছি, কারণ আজকে সারাদিনে কিছুই হলো না সেভাবে, শুধুমাত্র ওই একটা কারণেই, ঘুমের কারণে। তো যাই হোক চলো আবার যখন বাড়ি যাই তারপর দেখি, কোথাও যাবো না, বাট বাড়ির মধ্যে কোথাও দেখা যাক, চলো। তো গাইজ দোকান থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি একটু ছাদে আর কি, ছাদে একটু ঘোরাফেরা করছি, কারণ বুঝতে পারছো আজকের ব্লগটা তো সেভাবে হয়নি। সুতরাং একটু এখানে ঘোরাফেরা করবো। তারপরে আজকে ভীষণই গরম, রাত্রিবেলাতে এখনও প্রচণ্ড গরম, ওই জন্য ভাবছি যে আপাতত এখন ই করবো, মানে তোমার একটু ছাদের দিকে বসবো, তারপরে ঘরের দিকে যাবো আর কি, মানে ঘুমোতে যাবো। আর আজকে প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু এতটা গরম কি বলবো ধারণার বাইরে, যার জন্য মানে ঘরে যেতে ইচ্ছে করছে না। তো যাই হোক চলো একটু বাইরে বসি, তারপরে যাবো ঘরের দিকে। তো চলো, যে কুলারটা দেখতে পাচ্ছ, এটা ভেবো না আবার এখানে আমি হাওয়া খাই, এখানে হাওয়াটা কিছু খাই না। তো এখানে অনেক দিনের জল ছিল, সেই জলটা এখন মানে ফেলে দিলাম, অনেক বলতে তিন চার দিনের জল ছিল, সেটা ফেলে দিলাম, আবার নতুন করে জল পোড়া হবে, কারণ কারণ ওই একই জল বার মানে বেশি দিন রাখতে হয় না, তাতে মানে মশা ফশা হ্যান ত্যান মানে কিছু মানে হবে আর কি। যার জন্য এখন ওখানে জলটা যেটা ছিল পুরাতন জল সেটা কিছুটা আছে, মানে বার করে ফেলছি, তার নতুন করে জল ই করে পূর্ব করে আবার নিয়ে যাবো ঘরে, কারণ ভীষণ গরম গাইজ, ভীষণ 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 গরম। তো আজকে কুলার চালাতেই হবে, কিছু করার নেই। তো চলো এটা ওটা হোক, তারপরে ঘরে যাবো। চলো।
তো তোমাদের বললাম ভীষণই গরম আজকে, তো তার জন্য এখন বাইরে বসেছিলাম আর কি, এখানে এই জায়গাটাতে বসেছিলাম, এখানে বেশ ভালো হাওয়া টাওয়া দিচ্ছে আর কি। তো এখানে কিছুক্ষণ বসে থাকবো, কারণ ঘরে আর কিছুক্ষণ পরে যাবো। তোমাদের বললাম একটু পরে যাচ্ছি, তো মোটামুটি এখানে আধ ঘন্টা বসে আছি। তো তারপর এখানে বসে থাকতে ভালো লাগছে, তো ভাবলাম যে কিছুক্ষণ বসি, তারপরে যাওয়া যাক ঘরে। তো আজকে ভিডিওটা কন্টিনিউ করছি না, জানি ভিডিওটা ভালো হয়নি আর ভিডিওটা একদমই এইটুকু হয়ে গেছে। তো যাই হোক, যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই জানি ভিডিও ভালো লাগেনি, তো লাইক কমেন্ট শেয়ার এবং এই ধরনের ছোটো ছোটো ব্লগ দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।